আমরা সব সময় শাসন সুলভ না করে তাদেরকে স্নেহের মাধ্যমে প্রতিষ্ঠানমুখী করা, তাদের মধ্যে আপনাদের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করা, প্রতিটি বিষয় যে মব ভায়োলেন্স তৈরি হয়েছিল 24-এর সময় সেটি যাতে আর না হয়, অথবা আমাদের শিক্ষকদের দ্বারা যাতে না হয়, শিক্ষার্থীদেরকে সেভাবে প্রশিক্ষিত করা অথবা তাদের সাথে সেই গ্রুমিংটা করা, আমরা সেটাই প্রত্যাশা করি। আমরা মনে করি লেইস প্রকল্পের মাধ্যমে আজকে আপনাদের জন্য সেই যে সুযোগ তৈরি হয়েছে সেটি হয়তো সবার জন্য এই সুযোগটি গ্রহণ করার সুযোগ হবে না, কারণ আপনারা তো বাছাইকৃত কয়েকজন। 4 লক্ষ শিক্ষক আছে বেসরকারি পর্যায়ে, 4 লক্ষ শিক্ষকের প্রতি মাসে আমরা বেতন ভাতার জন্য EFC, আমি ফোকাল পয়েন্ট হিসেবে কাজ করি। লেইস প্রকল্প এতজনকে তো দিতে পারবে না, কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব হয়ে যাবে। আমি যা জেনেছি, আমি যে প্রশিক্ষণ পেয়েছি তার নির্যাসটুকু আমার সহকর্মীদের পৌঁছে দেওয়া, নিজেরা অগ্রণী ভূমিকা পালন করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী পরিবেশটাকে সুন্দর একটা পরিবেশে নিয়ে আসা। আমরা এটিও আশা প্রকাশ করতে পারি এই প্রশিক্ষণ আপনাদের মাঝে একটি বোধ জন্মাবে। আমরা শুধু মুখেই বলবো না, সমাজ পরিবর্তনের কারিগর আমরা আসলে বাস্তবে করে দেখাবো। সমাজ এবং শিক্ষার মাধ্যমে জাতির ভাগ্য পরিবর্তনের কারিগর, সেটিও আমরা করে দেখাবো। আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর আপনাদের সামগ্রিক বিষয়গুলো নিয়ে কাজ করে থাকি। সামগ্রিক বিষয় বলতে শুধুমাত্র প্রাতিষ্ঠানিক স্বীকৃতি, অনুমতি বোর্ড দেয়, কিন্তু আপনি ব্যক্তি যেই কেরিয়ার বা আপনার যে চাকরি, এমপিও, পুরো বিষয়টা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এটি পরিচালনা করে। আমাদের প্রত্যাশার জায়গাটুকু যে আপনাদের কাছ থেকে আমরা প্রতিটি বিষয় স্বচ্ছ এবং যথাযথ ভূমিকা পালন করবেন, সেটি প্রত্যাশা। আমরা এমপিও যখন দিতে যাই অনেক সময় দেখি ভুল ভ্রান্তি কারণে এমপিও হয় না, সেটি অনেক ক্ষেত্রে ইচ্ছাকৃত, অনেক ক্ষেত্রে অনিচ্ছাকৃত। পত্রিকায় দেখি একই ব্যক্তি প্রতিষ্ঠানে নাই বেতন তুলছেন, বিদেশে আছেন বেতন তুলছেন। এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে বিব্রত করে, আমাদের প্রক্রিয়া যেতে হয়। আশা করছি এই বিষয়গুলোতে আপনারা খেয়াল করবেন। যেসব বিষয়গুলো আমাদের শিক্ষকদের মান বা ইমেজকে ক্ষুণ্ণ করে সেগুলো বিষয়ে আপনারা ভূমিকা রাখবেন, সেটিও আমরা প্রত্যাশা করি। আমরা আপনাদের চাকরি সংক্রান্ত যে বিষয়গুলো, আমাদের আঞ্চলিক অফিসের ডিডি এখানে এসছেন, আপনাদের ময়মনসিংহ বিভাগের দায়িত্বে যিনি, আশা করছি এখান থেকে আপনারা সহযোগিতা নেবেন। পাশাপাশি আমরা আপনার জন্য কিছু করার জন্য মাউশি অধিদপ্তরে চেষ্টা করব, সর্বতরকম চেষ্টা করব। আপনারা প্রাতিষ্ঠানিক পর্যায়ে যখন কাজ করবেন, আর্থিক এবং চাকরিগত যেই স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি আমরা যেটা বুঝি, সেটি মেনটেন করার চেষ্টা করবেন। যে কোনো রকম দাপ্তরিক কাজ, আর্থিক কাজগুলো যখনই প্রশ্নবিদ্ধ হয়, তখন আমাদের নিয়ে মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট দপ্তরগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আশা করছি এই বিষয়ে আপনাদের ভূমিকা অত্যন্ত পরিষ্কার থাকবে যে আর্থিক স্বচ্ছতা, চাকরির স্বচ্ছতা, সকল বিষয়ে আপনাদের ভূমিকা অনন্য থাকবে। আমরা আপনাদের এই 56 দিনের প্রশিক্ষণ শেষে নূতন একজন আলোকিত শিক্ষক হিসাবে আপনার নিজ নিজ প্রতিষ্ঠানে ফেরত যাবেন এবং এই বিভাগের আওতায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাদের জন্য আলোকবর্তিকা হিসেবে কাজ করবেন, সেটি প্রত্যাশা করি। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে, মাধ্যমিক কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ আনয়নে এবং আগামী দিনে বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।